ঝিনাইদহ সদর উপজেলার পদ্মাকর ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ডে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত ঝিনাইদহ দুই আসনের সংসদ সদস্য পদপ্রার্থী আলী আজম মোহাম্মদ আবু বকর বৃহস্পতিবার বিকেলে গণসংযোগ ও মতবিনিময় করেন। স্থানীয় মানুষদের সাথে কুশল বিনিময়, সমস্যার কথা শোনা এবং উন্নয়ন প্রতিশ্রুতি নিয়ে তিনি ভোটারদের দোরগোড়ায় যান। গণসংযোগে উপস্থিত ছিলেন সদর উপজেলা আমির ড হাবিবুর রহমান, পদ্মাকর ইউনিয়নের আমির সহ স্থানীয় জামাত নেতৃবৃন্দ। আলী আজম মোহাম্মদ আবু বকর বলেন, ঝিনাইদহ দুই আসনের জনগণ পরিবর্তন চান, শান্তি ও উন্নয়ন চান। আমি আপনাদের পাশে থেকে সৎভাবে কাজ করতে চাই। এলাকার রাস্তাঘাট, শিক্ষা, স্বাস্থ্য ও কৃষিখাতে উন্নয়নই আমার প্রধান অঙ্গীকার। আপনাদের ভালোবাসা ও দোয়া পেলেই এই অঞ্চলের উন্নত ভবিষ্যৎ নিশ্চিত করা সম্ভব। তিনি আরও বলেন, অন্যায় দুর্নীতি মুক্ত সমাজ গঠন এবং মানুষের ন্যায্য অধিকার প্রতিষ্ঠায় আমি সর্বোচ্চ প্রচেষ্টা চালাব। আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকলে ইনশাআল্লাহ বিজয় আমাদের হবেই। ঝিনাইদহের গ্রামগঞ্জের খবর পেজে ফলো দিয়ে সঙ্গে থাকুন এবং বেশি বেশি শেয়ার আর কমেন্ট করুন।